আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। তো এই তো দুপুরে রান্না করার জন্য চলে আসছি। তো কি কি রান্না করবো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মূলার শাক কোচানো হয়ে গেছে। মূলার শাক বেশি করে কাঁচা মরিচ, রসুন পেস্ট দিয়ে একদম ভাজি করব। আর এখানে হচ্ছে মুরগির মাংস নতুন আলু দিয়ে, এই যে আলু ভাজার জন্য এখানে রেডি করছি, আলু দিয়ে রান্না করব। আর এইদিকে হচ্ছে এই যে কাতলা মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করব। তো অবশ্যই রান্নার ফাইনাল লুক দেখতে হলে রান্নার সাথে থাকতে হবে। তো এই তো এদিকে আমি আলু ভাজার জন্য দিয়ে দিয়েছি, এটা মুরগির মাংসের জন্য। আর এইদিকে মূলার শাক ভাপ দিয়ে নিচ্ছি, কারণ ভাপ দেওয়া না নিলে মূলার শাকের একটা বাজে স্মেল হয়, ভাপ দিয়ে ফালাই দিলে ভালো হয়। তো এই তো এদিকে আমি মশলা কষায় নিচ্ছি মুরগির মাংসের জন্য। কালারটা অনেক সুন্দর আসছে। আমার দাদিরা নানিরা বলতো তরকারি কষাতে কষাতে কালার সুন্দর আসে নাকি তরকারি বেশি স্বাদ হয়। আজকে আমার মশলার কালার অনেক সুন্দর আসছে, মনে হয় তরকারি স্বাদ হবে। এই তো মুরগির মাংস আমি কষাতে লাগছি। এদিকে কয়েকটা শুকনা ঝাল ভেজে নিলাম, এই দেখেন এই যে দিচ্ছি। আর এদিকে মূলার শাক সিদ্ধ হয়ে গেছে, এই যে তেলানি করতে হবে এখন, কারণ এই মাংসের মধ্যে শুকনা মরিচ এনে ভেজে দিলে সেন্টটা ভালো হয়। এই তো এইদিকে আমার শাক ভাজি এই যে হয়ে গেছে বলতে বলতে। আর এইদিকে হচ্ছে যে মাংসের মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর মাংস কষানো অলরেডি হয়ে গেছে। আর দশ মিনিট কষাবো, কষা মাংসের ঝোল দিয়ে দেবো, কারণ ঝোলটা রাখবো না, ভুনা ভুনা। ফাইনাল লুক, মাংস হয়ে গেছে। উপর থেকে জিরে গুঁড়া অত দিস না, হয়েছে, আর দিস না, আর দিস না। তো উপর থেকে যে জিরে গুঁড়া ছেটে দিলাম, একটু নেড়ে দে। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে, কারণ আজকে আমি মাছ ভেজে রান্না করব না, কারণ টাটকা মাছ, কারণ এভাবে কষায় রান্না করলে অনেক মজা লাগে।
টাটকা মাছ তো না ভেজে রান্না করাই ভালো।
অনেকে আবার বলবেন যে মাছ না ভেজে আবার খাই,
কে কিভাবে খায়, সবার খাবার যে একরকম হবে তা তো না।
তো সবার খাবার তো একরকম না। আসলে আমরা হচ্ছে টাটকা মাছ হলে কষায় হচ্ছে সবজি টবজি দিয়ে রান্না করি, ওটা অনেক মজা লাগে,
আচ্ছা, আরেকবার বাড়িতে গেছিলাম না, আম্মা রান্না করছিল, দেখছিল না, খাইতে খাইতে কারো আর ভাগে খাবারই পড়ছিল না।
অনেক মজা লাগে।
যে মাছ মাছের ঝোলের দিয়েই খাওয়া হয়ে যাচ্ছিল।
আপনারা যারা খাননি এভাবে হচ্ছে দেখবেন, কষায় রান্না করে দেখেন, সবজি টবজি দিয়ে, শীতের সব সবজি, কুমড়ো বড়ি অনেক মজা লাগে। আমার মাছ কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে তরকারিগুলো দিয়ে দেবো। পানি ছিল।